Hello friends, welcome back to my channel A Day with Mamoni ব্লগসে। আমার ছোট্ট চ্যানেলে সব বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামনি, আমার সব বন্ধুদের জানাই অনেক অনেক সুপ্রভাত। আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকে। সকালে আমাদের সমস্ত কাজ সারা হয়ে গেছে, আমরা দু যা আর শাশুড়ি মা মিলে সমস্ত কাজ সেরে নিয়েছি বাসি। আর সকালে আমার আমার যা চলে গেল একটু কুটুম বাড়ি, ওর দিদি বাড়ি গেছে, তো বাড়িতে আর কেউ নেই এখন, মানে আমার শ্বশুরমশাইও গেছে আমাদের বাড়ি, আমার বাপের বাড়ি। তো বাড়িতে শুধু আমি আর শাশুড়ি মা আর আমাদের বাবান, এই তিনজনই আছি। তো রান্না এখন কোনো চাপ নেই, রান্না একটু বেলা করে হবে। তার আগে দেখো এই জল গরম বসিয়েছিলাম, মাকে জিজ্ঞাসা করলাম মা রিভাইট ভিজাবো, দুটো শাড়ি মার দেবো কী করে দেয়। আমি এর আগে কোনোদিন রিভাইট দিয়ে মার দিইনি শাড়িতে, তো এর আগে একবার দিয়েছিলাম, সেটা হলো সাবু দিয়ে। সাবুকে মানে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নরম করে সেদ্ধ করে একদম ওইটা হলো মার দিয়েছিলাম, সেটাও মা বলে দিয়েছিল। তাই জন্য মাকে জিজ্ঞাসা করলাম যে মা রিভাইট দিয়ে কী করে শাড়িতে মার দেয়। মা বললো যে এরকম জল গরম করে রাখো, তারপরে রিভাইটটা অনেকক্ষণ ভিজিয়ে রাখবে, তারপরে মার দেবে। তাই করলাম, আমি জল গরম করে অনেকক্ষণ ধরে তারপরে বালতিতে এই যে রিভাইট গুঁড়োর পাউডারটা দিলাম, দিয়ে অনেকক্ষণ একটু ভিজিয়ে রাখলাম, তারপরে কিন্তু আমি মার দেবো। আর এই দিকের কিছু কাজ ছিল সেইগুলো দেখো, এগুলো ভিজিয়ে দিয়ে আর আমি এখন কাজগুলো সেরে নিয়েছি। তারপরে আমি রিভাইটটা ভিজিয়ে দিয়ে একটু পাশের বাড়িতে জায়দের সাথে আর ননদের সঙ্গে একটু আড্ডা দিলাম, দিয়ে তারপরে এসে এই যে জল দুভাগ করে নিলাম, দুটো শাড়ি আছে, একটা জলে দেব একটা শাড়ি আর একটা ওই যেটা গামলির মধ্যে রাখলাম সেটাই দেবো আর একটা শাড়ি। তো দেখো আমি শাড়িগুলো এখন মার দিয়ে দিচ্ছি। আজকে রান্নার কোনো চাপ নেই, তাই জন্য একটু মানে কাজেরও তাড়াহুড়ো নেই। মা ওইদিকে চাল পাছুড়ছে, মুড়ির চাল, তো ধান বানিয়ে রেখেছিল কদিন আগে বাবা, আর সময় পাওয়ার জন্য আর হলো চালগুলো পাছুড়া হয়নি, তো আজকে চালগুলো পাছুড়ছে। আর এই দিকে আমি মার দিয়ে একটা মার দেওয়া হয়ে গেছে, সেটা কোলের মাথায় তুলে রেখেছি কলতলাতে, মানে জলটা ঝরবে, এটা তো ভালো করে নিগড়ানো যাবে না, কারণ বেশি নিগড়ালে কিন্তু আর মারটা ভালোভাবে হবে না। তো আমি দুটো মার দিয়ে দুটো শাড়িতে তো আমি ছাদে চলে আসছি। মার দেওয়ার শাড়ি বেশ নিচে ভালোভাবে মিলে দিলে সেইগুলো ভালোভাবে মার হয়, কিন্তু এখানে কি এই যে আমাদের ছাদে যদি দেওয়া হয় না, সেই কীরকম সাদা সাদা উঠে যায়, তার জন্য তারেতেই দেওয়া হয়। তো তারে দিচ্ছি, দেখো একটার সঙ্গে একটা জড়িয়ে যাচ্ছে, কখন থেকে বিরক্ত লাগছে, তো এই ঝেড়ে ঝেড়ে তো সেই করছি, কখন থেকে যে মিলেছি শাড়িগুলো তার ঠিক নেই। আর যেগুলো শুকনো হয়ে গেছে, সকালে যেগুলো মিলেছিলাম সেগুলো শুকনো হয়ে গেছে, তো এগুলো এখন জড়ো করে রেখে দিলাম। এদিকে আমার দুটো শাড়ি মেলা হয়ে গেছে, এবারে নিচে যাই, গিয়ে রান্নার জোগাড় করতে হবে। তো আমি নিচে চলে আসি, এসে সেই সকালে আলুর একটু তরকারি বানিয়েছিল মা, তো সেই তরকারি দিয়ে মুড়ি আরে আমাদের খাওয়া হয়ে গেছে। তো খাওয়া হতে যেটুকু বাকি ছিল সেটা বাটিতে তুলে রাখছি, কারণ কড়াইটা মাজবো, মেজে উনানে আজকে রান্না করব। রান্নাটা কি তরি তরকারিগুলো উনানে করতে আমাকে বেশি ভালো লাগে, গ্যাসের কাছে সেই দাঁড়িয়ে থেকে থেকে আর মানে তরকারি তো আমাদের অনেকটা করে হয়, অল্প তো আমাদের তরকারি হয় না, অল্প হলে গ্যাসে হলে ভালো লাগে। আর আমাদের অনেকটা করে যেহেতু তরকারি হয় তার জন্য আমাকে বেশ উনানেই রান্না করতে ভালো লাগে। তো ভাতটা আমি ভাবলাম যে গ্যাসে বসিয়ে দিই। তো দেখো গ্যাসে ভাতটা বসিয়ে দিয়েছি। তো বসানোর পর ভাতটা হয়েও গেছে, ইদারে উত্তরে গেছে ভাতটা, তো আরও একটু দেরি আছে। তো দেখলাম যে ভাতটা এখনও নরম হয়নি, একটু শক্ত শক্ত ভাব আছে, তার জন্য আবার চাপা দিয়ে রেখে দিলাম। তো উনানে এখন আমি তরকারিটা বানাবো। তো গিয়ে উনানে মা বললো যে আর বানাতে হবে না তোমাকে, আমি তরকারিটা আজকে করব। তো মা আজকে রান্না করছে। তো আজকে রান্না হচ্ছে এই যে মাছ দিয়ে এঁচোড় দিয়ে আলু দিয়ে আরে ঝোল হচ্ছে। দুজনের যেহেতু খাওয়া, আর বেশি কিছু সবজি হচ্ছে না। তারপরে সেই ফুলুরি ছিল, কালকের ফুলুরি ছিল ফ্রিজেতে। তো মা বললো তাহলে ফুলুরিগুলো ঝাল করে নিই। সেই আমি ফুলুরি নিয়ে আসছিলাম ওখান থেকে, আমাদের ওখান থেকে, বাপের বাড়ির ওখান থেকে। তো সেই ফুলুরি ছিল। মা বললো, আমি বললাম যে এই গরমে করতে হবে না, একটাই থাক, একটা সবজিই ভালো, বেশি ভালো নয়। গরমকালে যত কম হবে ততই শরীরের পক্ষে উপকার আর নিজেরও ভালো। আর বেশি হলে না কিছু খেতে ইচ্ছা যায় না। মা বললো না করেই নিই, ওইগুলো আছে যখন। আর আমাদের বাড়িতে কি বেশি রান্না করে নষ্ট যায় জিনিস, তো মানে রান্নার আগে নষ্ট করলে সেটা গায়ে লাগে, কিন্তু রান্না করে নষ্ট করতে আমাদের সংসারে বেশি সেটা হয়। তো যাই হোক, রান্না করেছে যেহেতু সেটা খাওয়াই হয়নি, মানে একটু অল্প সব খাওয়া হয়েছে, তারপরে সব ফেলাই গেছে। তো আজকে মা কেন রান্না করছে তার কারণ হলো মা বলেছে যে আজকে বাটা লঙ্কা দিয়ে তরকারিটা বানাবে, তাই জন্য মানে মা বলছে সেই শুকনো লঙ্কা আমি যদি বাটি আমার হাত জ্বালা জ্বালা করে বলে, মা বলছে তাহলে দা সরো আমি কিন্তু বেটে নিচ্ছি। ওইদিকে মা রান্না করছে আর আমি বসে বসে সেই মিষ্টি ছিল সেগুলো খাচ্ছি। তো রান্নারে হয়ে যেতেই কী করেছি, আমাতে আর ননদেতে বসে বসে সেই একটু তরকারি খেলাম। তারপর রান্না টান্না সেরেই দেখো এখানে হলো এই যে আম পাড়তে লেগে গেছি। আমার ননদরা বলছে যে গাছ থেকে আম পাড়ো, আম ছিচকি করব। তো আম ছিচকি করার জন্য আমি দুটো আম পেড়ে নিলাম। দেখো লোগা দিয়ে আম পেড়েছি, বাবান কিন্তু একটা অলরেডি আগে পেড়ে নিয়েছে, তারপরে আমি একটা যা পেরেছি, বাবান তো আবার কাঁদতে লেগে গেছে, বলছে না আমি আবার পারবো। আমি বললাম যে আর পারিস না, আম ছিচকি দুটোতেই হয়ে যাবে। তো আজকে আম ছিচকি খেতে ইচ্ছা যাচ্ছিলো আমার ননদের, তারপরে আমার একটা যা আছে তার, সে বলতে, তো আমি দুটো আম পেড়ে নিলাম। তো চলো আজকে আম ছিচকি হবে। তো এখন তো আর হবে না, এই রান্না টান্না সারলাম, তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে একদম বিকেলে আম ছিচকিটা হবে। এখন যদি আম ছিচকি হয় আর কিন্তু ভাত খাওয়া যাবে না। তো বাবান দেখো বায়না করছে যে আমি পারবো আমি পারবো। আম বেশ গাছের আম পাড়তে ভালো লাগে তাই না, কাছে বেশ আরও আমগুলো হবে, হাতে করে পাড়া হবে, সেটা তো আরও খুব সুন্দর। বাবান তো দেখো আবার লোগাটা নিয়ে ছুটছে যে আমিও পারবো। এই দেখো আমটা পেরে নিয়েছি। তো দেখো বাবান এদিকে আম পাড়ছে, আমি ওকে মানা করলাম, ও শুনছে না। তারপরে আমরা ভাত খেতে যাব, তার আগে দেখি না একটা পাখি এখানে মারা গেছে, মানে মরে পড়ে আছে, গাছ থেকে একদম নিচে এসে পড়ে গেছে। বাবান সেটা হাত দিয়ে দিয়েছে, ওকে বললাম ভালোভাবে হাত ধুয়ে ভাত খাবি।
বন্ধুরা, এখন আমরা ভাত খেতে বসেছি। বাড়িতে আজকে কেউ নেই, বাবাও গেছে আমাদের বাপের বাড়ি, আর আমার জায়রাও বাড়িতে নেই, জায়রাও গেছে তার দিদি বাড়ি, আর আমি, মা আর আমাদের বাবান তিনজনে খেতে বসেছি। বাবান এখন হাত ধুতে গেছে, ওই তো হাত ধুতে গিয়ে ওই পাখিটা দেখলো, তো আমি বললাম গায়ে হাত দিয়েছে বলে বললাম ভালোভাবে হাতটা ধুয়ে আয়, এসে ভাত খাবি। তো বাবান ভালোভাবে হাতটা ধুতে গেছে, আর আমি এখন ভাত খেতে বসেছি, আর আমার যে মা বসেছে এখানে খেতে। বাবান তাড়াতাড়ি আয়। তো বাবান এখন হাত ধুতে গেছে, তো এসে খাবে। তো চলো বন্ধুরা, ভাত খেয়ে পরে দেখা হচ্ছে। ভাত টাত খেয়ে একটু রেস্ট নেবো, ঘুমাবো। তো ঘুম থেকে উঠে মা ধান সেদ্ধ করবে, তো সেখানে যেতে হবে। তো চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই, দেখা হচ্ছে।
তো আমরা ভাত টাত খেয়ে একটু রেস্ট নিয়েছি। তো রেস্ট নিয়ে এখন বাজছে বিকেল চারটে। তো চারটের সময় উঠে এখানে ধান সেদ্ধ হবে, তার জন্য এখানে চলে আসছি দোপাকা উনুনে। আমাদের বাড়ি থেকে একটু দূরেই এই সেই দোপাকা উনুনটা। তো তার নিচে একটা পুকুর আছে, ওই পুকুরটার মধ্যে ধান বস্তায় করে ভিজিয়ে রেখেছিল তা কালকে। তো একদিন ভিজানোর পর আজকে হলো সেগুলোকে সেদ্ধ করে ঘোরাবে, মানে ঘুরিয়ে আবার কিন্তু আবার ভিজানো ভিজাতে হবে এই পুকুরের মধ্যেই। এই মুড়ির ধান তো, মুড়ির ধানে একটু ঝামেলাই আছে। তো তিনটে চারটে বস্তা, সেগুলোকে মা আর আমি দুজনে মিলে একসাথে তুললাম। আর একা তো পারা যাবে না, ওটা জল ভর্তি হয়ে আছে আর অনেকটাই ভারী, আর পুকুর থেকে অনেকটা ওপরে তুলতে হচ্ছে। তো হাতাহাতি করে মা আর আমি দুজনে মিলে ধানগুলো তুলে নিলাম। আজকে ধান সেদ্ধ হবে। তো এই গরমের মধ্যে ধান সেদ্ধ করতে খুবই কষ্ট হবে মায়ের। নাহলে আজকে বাপের বাড়ি চলে যেতাম, শুধু ধান সেদ্ধগুলো হবে তো মা একা কী করে করবে, কারণ বাবাও বাড়িতে নেই, তারপরে আমার যাও নেই, কে আর ধরে দেবে, তাই জন্যই আজকে রয়ে গেলাম চেপে। আর আমাদের বাবানও যেতে চাইছে না আমার বাপের বাড়ি, ও মা বাড়ি একদম যেতে চাইছে না, বলে সেখানে খুব গরম আর এখানে ঠান্ডা তো, আর সেখানে সত্যিই খুব গরম থাকে তো ছেলেটাও যেতে চায় না। তবু কী করবো, যেতে তো হবে, এমন একটা কাজ হয়ে আছে সেখানে আমাকে যেতেই হবে, কিছু করার নেই, আমাকেও কি আর যেতে ভালো লাগে সেখানে। তো যাই হোক, সেসব কথা বাদ দিই। আর এখন যেটা হচ্ছে যে ধানগুলো সেদ্ধ করতে হবে। তো দুজনে মিলে একটু হাতাহাতি করলে বেশ সুসারি হয়, কিন্তু মা নয় কিছু বলে না, করে যার ইচ্ছা হয় করে, যার ইচ্ছা হয় করে না। তো কাজগুলো করার আমার ইচ্ছে হয়, কিন্তু মা করতে দেয় না। এই যে আমি যদি বলি মা সরো আমি ধানে জাল দিয়ে দিচ্ছি, মা তখন কী বলবে, ওঠো ওঠো তুমি বাবানকে গিয়ে দেখো, এই করো সেই করো, মা করতে দেয় না। যাই হোক, আমি এখানে দেখো ধানগুলো তুলে দিলাম একটা একটা করে।
তারপরে মাকে বললাম যে বস্তা থেকে ধানগুলো বার করো, বার করে হাঁড়িতে ভরো, আমি ততক্ষণ উনানটা ধরাচ্ছি। বলে দেখো আমি উনানটা ধরিয়ে এখন জাল দিচ্ছি, এই যে উনানে জাল দিচ্ছি। মা হাঁড়িতে ওই ধানগুলো তুলে দিয়েছে। মার কিছু কাজ আছে যে ধানগুলো নিয়ে একটা বস্তা থেকে মানে বালতিতে ভরছে। তো আমি কিছুক্ষণ জাল দিলাম, তারপরে মা বলল চলে যাও উঠে কাজ সারো, বিকেলের কাজ আমার এখনও কিছু সারা হয়নি, ঘুম থেকে উঠেই তো চলে আসছি। তো আমি এখন কাজ সারতে যাচ্ছি। আর মা এদিকে ধানগুলো সেদ্ধ করছে দেখো, আর পাঁচ খেপের মতো হবে, মানে এই যে দু হাঁড়ি করে বসছে, চার ছ আট হাঁড়ি হবে, অনেকগুলোই ধান একেবারে দেওয়া হয়েছে। তো চলে আসলাম, এসে এখানে দেখি আমার যা ননদ আর সবাই মিলে এই যে আম ছেঁচকি বানিয়ে ফেলেছে। আমাকে ডাকছে যে দেখো আম ছেঁচকি হয়ে গেছে। তো ওরা দেখো হাফ মানে খেয়েই নিয়েছে, তারপরে আমাকে ডেকেছে, মানে অনেকক্ষণ ধরেই ডাকছে আমাকে, আমি আসিনি। তো ওরা আর কতক্ষণ আম সামনে নিয়ে বসে থাকবে, টক জাতীয় জিনিস সামনে নিয়ে বেশিক্ষণ বসা যায় না। তো আমিও এসে খেতে লেগে গেলাম। এই যে আমার আর হচ্ছে যে একটু গল্প গুজব হলো, আড্ডা হলো, সবাই মিলে একসঙ্গে থাকলে যেটা হয় আর কি। ধান সেদ্ধ হচ্ছে, তো মা ওখানে ধান ধান সেদ্ধ করছে, তো আমি ওখান থেকে এসে আর ওই যে আমার ননদারা সব আম ছিটকি করেছিল, তো সেইটা খেলাম। তো খেয়ে এসে এই যে পাখা খারাপ হয়ে গেছিলো, বাড়িতে মিস্ত্রি আসছিলো, আমার জায়ের ঘরের পাখাটা খারাপ হয়ে গেছিলো আর কি, তো মিস্ত্রি আসছিলো, সেখানে একটু ছিলাম, মানে এটা ওটা ধরে ধরে দিচ্ছিলাম। তারপরে এই যে কাজ সারলাম, ঝাড় ফাড় দিয়ে চারিদিকটা ঘর দোয়ার ঝাড় দিয়ে, আর এখন আবার যাচ্ছি মায়ের কাছে। মা সেখানে একা ধান সেদ্ধ করছে, তো গিয়ে ভরে দেবো ওই বস্তাগুলো। আবার তো ওই পুকুরটাতেই মানে ডোবাতে হবে, ধান দিয়ে আবার ডোবাতে হবে, মানে আজ কালকে দিনটা ভিজবে, আবার পরশু দিনে আবার উঠবে। মুড়ির মুড়ির ধান তো দু তিন দিন একটু দেরি হয়, ভাতের হলে কোনো অসুবিধা হয় না, এক দু দিনের মধ্যে হয়ে যায়, আর মুড়ির ধান একটু দেরি হয়। তো আমি এখন যাচ্ছি, আমার কাজ সারা হয়ে গেছে, এবার মায়ের কাছে যাবো। আর বাবান ওখানে বসে বসে যে খেলছে, কী সব ফোন টোন বাগাচ্ছে, কী সব ফোন টোন বানাচ্ছে। আর এই যে কাপড় চোপড় এখানে কাপড় চোপড় এখানে পড়ে আছে, এগুলো গুছাতে হবে, সব কাচা হয়েছিল। আর এই ঘরের মধ্যেও পড়ে আছে কিছু কাপড় চোপড়, সেগুলো ইস্ত্রি করতে হবে। আর তো সময় করে করে নেব, এখন যাই মায়ের কাছে। তো চলো বন্ধুরা, তো মা দেখি কি করছে সেখানে, ধান সিদ্ধ একা করছে তো। তো চলো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সব বন্ধুদের। আর এখন বাজছে সন্ধ্যা সাতটা। তো সাতটার সময় আমি ফ্রেশ হয়ে গেছি, কারণ আজকে ধান সেদ্ধ আরে হয়েছিল, গোটা গায়ে ঝুলছিল। তো ফ্রেশ ট্রেশ হয়ে এবার বেরিয়ে পড়েছি একটু বাজারের দিকে, মানে সেখানে একটু কিছু কেনার আছে। তো মা আমি আর বাবান যাচ্ছি। আমার যা আরে থাকলে হয়তো যা যাকে নিয়ে যেতাম, কিন্তু বাড়িতে নেই বলে মাকে নিয়ে যাচ্ছি। তো মা আমি আর বাবান যাচ্ছি এখন হাটে, কিছু কেনাকাটির আছে। তো চলো। আর এখানে কিছু জামা কাপড় এখনও পড়ে আছে, এগুলো ইস্ত্রি করবো বলে রেখে দিয়েছি জড়ো করে, সেই মার দিয়েছিলাম সেই শাড়িগুলো রেখে দিয়েছি। তো চলো এখন আমি যাই কি কিনে। তো চলো বন্ধুরা, কি কিনবো সেটা তোমার সাথে শেয়ার করব। আর এটা হলো এই যে মা নিয়ে আসছে সেই বৃন্দাবন থেকে, এটা আমার জন্য নিয়ে আসছে। কেমন হয়েছে ব্যাগটা বলবে। এর এর ভেতরে কিছু ওড়না আছে, এই যে এই একটা ওড়না, এই একটা ওড়না আর এই একটা ওড়না। তো কোন ওড়নাটা ভালো লাগছে বন্ধুরা কমেন্টে বলবে, কারণ সেটাই আমি নেব। আমার তো কালোটাই বেশি ভালো লাগছে এইটার থেকে, এইটা ভালো লাগছে, কিন্তু এইটার থেকে আমাকে যেন মনে হচ্ছে কালোটা বেশি ভালো লাগছে। তো এইটাই আমি নিচ্ছি কালোটা। তো তোমাদের কোনটা ভালো লাগছে বলবে। তো চলো আমি এখন হাটে যাই, তো দেখি ওখানে কি কি নেই, তো এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই মাত্র বাড়ি ফিরলাম, এখন বাজছে নটা, সাড়ে আটটার সময় আসছি। আর এসেই সোজা চলে গেছিলাম মা বাবা যেখানে থাকে মানে ওই ঘরে, সেখানে চলে গেছিলাম। ওখানে ওই গিয়ে কিছু খাবার নিয়ে আসলাম, তো সবাই মিলে খেলাম। খাবার আনলে বেশ সবাই মিলে খেতে আমাকে খুব ভালো লাগে। তো খাবার নিয়ে আসলাম, দই মিষ্টি আরে নিয়ে আসলাম। আর ওখানে বাবা মা আমি বাবা সবাই মিলে একসঙ্গে ওই ঘরে খেয়ে তারপরে এখানে আসছি। তো বাজার থেকে কি কি আনলাম সেটা তোমার সাথে আজকে এখন শেয়ার করবো। তো দেখ এই যে নিয়ে আসছে, এই যে এটা আগে দেখে নিই বাবানের এই যে পেন্সিল বক্স।
টাকার গেম মাল পড়েছি দু লাখ টাকা।
এই একটা জামা আছে, আর এই একটা জামা আছে, বাবানের প্যান্ট আছে, এই যে বাবানের প্যান্ট আছে, এই যে পেন্সিল বক্সটা এখানে রাখলাম,
মেরে পেন্সিল বক্স কাহা গয়া? আর আঠাটা
ওতেই আছে। এই যে এইটা নাইটি আমার,
मेरा पैठा है पैठी, मेरा पैठा है पैठा।
আর এই শাড়িটা, আর এই শাড়িটা নিয়ে আসছি, এইগুলোই নিয়ে আসছি। তো এইগুলোই কেনার জন্য গেছিলাম আমরা।
আমাদের সবই
তো বন্ধুরা এখন নটা বেজে গেছে, এবারে গুছাবো ঘরগুলো। ঘরটা একটু গুছাতে হবে, কারণ কাপড় চোপড় সব জড়ো হয়েই পড়ে আছে, সেগুলোকে ভালো করে গুছাবো।
আমার পেন্সিল বক্সটা খুঁজে পেয়েছি।
আর ইস্ত্রিটা কখন করবো জানি না, ইস্ত্রি করবো করবো করছি তাই তখন থেকে, তো দেখি করা যায় নাকি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পাশে থাকবে। টাটা।